গল্পের নাম একটা নামাজের বদলা। বর্ণনা: এটা এক গরীব ছেলের গল্প, যে কঠিন জীবনযুদ্ধে আল্লাহর ওপর ভরসা রেখে নিজের ভাগ্য বদলায়। গল্পটি আমাদের শেখায়, নামাজ, ধৈর্য এবং সততার পুরস্কার কখনো বিফলে যায় না। গল্প শুরু। একটি ছোট্ট গ্রামে থাকত আরিফ নামের এক কিশোর। তার বয়স মাত্র পনেরো। বাবা মারা গেছে অনেক আগে, মা অন্যের বাসায় কাজ করে কোনো রকমে সংসার চালান। আরিফ প্রতিদিন সকালে মাদ্রাসায় যায়, বিকেলে স্থানীয় বাজারে চা দোকানে কাজ করে। তার একটাই স্বপ্ন, একদিন বড় হাফেজ হবে আর মায়ের জন্য একটা সুন্দর ঘর বানাবে। একদিন আরিফ দোকানে কাজ করছিল। হঠাৎ এক ধনী লোক এলেন। তিনি একটু পানি চাইলেন। আরিফ আদব করে পানি দিল। লোকটি খেয়াল করল, ছেলেটি অল্প বয়সেই কত ভদ্র আর পরিশ্রমী। লোকটি জিজ্ঞেস করলেন, তুমি পড়াশুনো করো? আরিফ বলল, হ্যাঁ চাচা, আমি হিফজ করছি, নামাজও কখনো ছাড়ি না। লোকটি মুচকি হাসলেন, ভালো কথা, তুমি কি চাও জীবনে? আরিফ মাথা নিচু করে বলল, আমি শুধু চাই আল্লাহ যেন আমার মাকে হাসি মুখে রাখেন আর আমি যেন হাফেজ হয়ে মানুষের উপকার করতে পারি। লোকটি কিছু বলল না, শুধু চলে যাওয়ার সময় বললেন, তোমার ঠিকানা আমাকে দাও। কয়েকদিন পর একদিন মাদ্রাসায় এক লোক এসে আরিফকে ডেকে বলল, তুমি কি চা দোকানে কাজ করো? এক ভাই তোমার জন্য মাদ্রাসার সম্পূর্ণ খরচ দিয়ে দিয়েছেন, এমনকি তোমার বাসায় প্রতি মাসে খাবার পাঠানো হবে আর তোমাকে শহরের এক নামী হিফজ সেন্টারে ভর্তি করা হবে। আরিফ হতবাক। মা অশ্রুসিক্ত চোখে কেবল বললেন, দেখো আরিফ, কিভাবে আল্লাহ তোমার নামাজ আর খেদমতের বদলা দিল। বছর পেরিয়ে গেল। আরিফ হাফেজ হল, শহরের বড় এক মসজিদের ইমামতিও পেল। একবার এক বড় মাহফিলে বক্তৃতা দেওয়ার সুযোগ পেল। বক্তৃতার শেষে সে বলল, আমি গরিব ছিলাম, ভাঙা ঘরে থাকতাম, কিন্তু আমি আল্লাহর উপর ভরসা রাখতাম। আমি কোনো নামাজ ছেড়ে দিইনি। আর আমি আজ এখানে শুধু একটি মাত্র কারণে, আমি সেদিন একজনকে পানি দিয়েছিলাম দোয়া সহকারে, আর আল্লাহ আমাকে বদলে দিলেন। গল্পের শিক্ষা: কারো সঙ্গে ভালো ব্যবহার করলে আল্লাহ তার প্রতিদান দেন। নামাজ কখনো বৃথা যায় না। আল্লাহর ওপর তাওয়াক্কুল করলেই তিনি এমন রাস্তা খুলে দেন যা আমরা কল্পনাও করতে পারি না। দুনিয়ার কাজ যতই কষ্টের হোক, আল্লাহর জন্যে করলে তার প্রতিদান অনন্ত। শেষ কথা, একটা ছোট কাজ, একটা মাত্র নামাজ, একটা মাত্র দোয়া, এই ছোট ছোট আমল দিয়েই আল্লাহ মানুষের তাকদির বদলে দেন।